আমরা এই এপিসোডে হাযিহি মাদ্রাসাতুন এই বাক্যটির তারকীব ও অনুবাদ দেখব ইনশাআল্লাহ। নিকটবর্তী স্ত্রীবাচক কোনো কিছুকে ইশারা করতে আরবিতে হাযিহি ইসমুল ইশারতিটি ব্যবহৃত হয়। এই মাদ্রাসাতুন ইসিমটি হলো একটি মুআন্নাসুন ইসিম তথা স্ত্রীবাচক ইসিম, কেননা ইসিমের শেষে গুলতা থাকা মুআন্নাসুন তথা স্ত্রীবাচক হওয়ার একটি আলামত। আমরা প্রথমেই এই বাক্যের প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিব। হাযিহি শব্দটির অর্থ হল ইহা, এটা, এটি, তা ইত্যাদি। তানউইনুন ব্যতীত শুধু মাদ্রাসা শব্দটির অর্থ হল মাদ্রাসা, স্কুল, বিদ্যালয়, শিক্ষাঙ্গন ইত্যাদি। হারাকাতুন উচ্চারিত না হলে এই গুলতাটি বাংলার হ বর্ণের উচ্চারণ দেয়, তাই মাদ্রাসা উচ্চারণ করেছি। আর তানউইনুন হল নাকিরতুন তথা অনির্দিষ্টের আলামত, তাই তানউইনুন একটি, কোনো একটি, একটা, কোনো একটা, যে কোনো, যে কোনো একটি, যে কোনো একটা ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে। আমরা বাক্যস্থ প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিলাম। এবার আমরা যদি হাযিহি মাদ্রাসাতুনের অর্থ ভেঙে ভেঙে উঠাই, তবে হাযিহির অর্থ ইহা আর মাদ্রাসাতুনের অর্থ একটি মাদ্রাসা। ফলে হাযিহি মাদ্রাসাতুনের অর্থ দাঁড়ায় ইহা একটি মাদ্রাসা, যা একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে। যেহেতু হাযিহি মাদ্রাসাতুন এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে, সেহেতু এটি একটি পরিপূর্ণ বাক্য তথা জুমলাতুন। কেননা যে শব্দগুচ্ছ পরিপূর্ণরূপে মনের ভাব প্রকাশ করে তাকে জুমলাতুন বলা হয়। আরবিতে সাধারণত দুই ধরনের জুমলা হয়ে থাকে, জুমলাতুন ফি'লিয়াতুন, জুমলাতুন ইসমিয়াতুন। যে জুমলা ফি'লুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ফি'লিয়াতুন বলা হয়। যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয়। যেহেতু হাযিহি মাদ্রাসাতুন এই জুমলাটি হাযিহি দিয়ে শুরু হয়েছে তথা একটি ইসমুন দিয়ে শুরু হয়েছে, সেহেতু এই জুমলাটির নাম হল জুমলাতুন ইসমিয়াতুন। কেননা যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয়। এবার যদি প্রশ্ন করা হয় যে ইসমুন কি, তবে উত্তর হল যে কালিমা তথা শব্দ নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোনো একটি কালও প্রকাশ করে না তাকে ইসমুন বলা হয়। আমরা দেখতে পাচ্ছি যে হাযিহি এটি একটি শব্দ, এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর। আর এই হাযিহি শব্দটি কোনো কালও প্রকাশ করছে না, মানে হাযিহি শব্দটি না বর্তমান কাল প্রকাশ করছে, না অতীত কাল প্রকাশ করছে, আর না ভবিষ্যৎকাল প্রকাশ করছে। সুতরাং হাযিহি শব্দটি হল ইসমুন। আর যেহেতু এই হাযিহি মাদ্রাসাতুন বাক্যটি ইসমুন দিয়ে শুরু হয়েছে, তাই এই বাক্যটির নাম হল জুমলাতুন ইসমিয়াতুন।
জুমলাতুন ইসমিয়াতুন নামক বাক্যের ভিতরে কমপক্ষে দুইটি অংশ থাকে, এক মুবতাদাউন, দুই খবারুন। যার সম্পর্কে বলা হয় তাকে মুবতাদাউন বলা হয়। বাংলা ব্যাকরণে আমরা যাকে উদ্দেশ্য ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে সাবজেক্ট বলে থাকি, আরবিতে সেটাই হলো মুবতাদাউন। মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবারুন বলা হয়। বাংলা ব্যাকরণে আমরা যাকে বিধেয় ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে প্রিডিকেট বলে থাকি, আরবিতে সেটাই হলো খবারুন। এবার আমরা যদি হাযিহি মাদ্রাসাতুনের তারকিব তথা বাক্য বিশ্লেষণটি দেখি, তবে হাযিহি সম্পর্কে বলা হচ্ছে আর বলা হচ্ছে মাদ্রাসাতুন। যেহেতু হাযিহি সম্পর্কে বলা হচ্ছে সেহেতু হাযিহি হলো মুবতাদাউন, আর যেহেতু মুবতাদা হাযিহি সম্পর্কে বলা হচ্ছে মাদ্রাসাতুন, সেহেতু মাদ্রাসাতুন হলো খবরুন। ইহা সম্পর্কে বলা হচ্ছে, তাই ইহা হলো মুবতাদাউন বা উদ্দেশ্য। আর মুবতাদা ইহা সম্পর্কে বলা হচ্ছে একটি মাদ্রাসা, তাই একটি মাদ্রাসা হলো খবারুন বা বিধেয়। এই হলো হাযিহি মাদ্রাসাতুনের তারকীব ও অনুবাদ। আশা করি আমরা বিষয়গুলো বুঝতে পেরেছি। লিল্লাহিল হামদ, আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি। ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন। ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন।